আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। BNP র চাঁদাবাজি আসলে সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। BNP র চাঁদাবাজি নিয়ে কথা বললে আসলে BNP র নেতাকর্মীরা আসলে রাগ করেন, হুমকি দামকি দেন, অনেক কিছু আপনারা বুঝাতে চান যে আপনারা পেশি শক্তি দিয়ে আসলে সব কিছু জয় করে নেবেন। বর্তমানে বাংলাদেশে যেই অবস্থা চলতেছে, বিগত awami League সরকারের সময় যেখানে চাঁদাবাজি হতো দুই টাকা, সেখানে এখন হচ্ছে পঞ্চাশ টাকা। মানে এমন একটা পরিস্থিতি আপনারা তৈরি করেছেন। এখন এই চাঁদাবাজির বিরুদ্ধে আসলে কথা বলতে গেলে যে কেউ রাগ করে বসেন। তারেক রহমান এই BNP র নেতাকর্মীদেরকে আসলে বোঝানোর চেষ্টা করতেছেন যে এই চাঁদাবাজি করা যাবে না, মানুষের কাছে যান, দিন শেষে ভোট কিন্তু এই সাধারণ মানুষ দেবে। আমার এক আত্মীয় আসলে হাতিয়া থেকে সদরঘাট দিয়ে আসলে ঢাকা এসেছে আজকে। লঞ্চ থেকে নেমে যখন তারা গেট দিয়ে বের হবে তখন কিছু লোক বলল তারা ঘাটের লিজ নিয়েছে, এখন এই যে মানুষের ব্যাগ ট্যাগ এগুলো নিয়ে বের হবে, সেখান থেকে তাদের থেকে দুই হাজার টাকা, পনেরোশো টাকা এরকম চাঁদা দাবি করতেছে। ঘাটের ডাক নিয়েছে এই অজুহাতে। আপনি চিন্তা করছেন, এই লঞ্চে তারা অনেকবার এসেছে গিয়েছে, কিন্তু কখনো তারা এরকম পরিস্থিতির সম্মুখীন হয়নি। এর আগে ঘাটের কুলিরা আসলে এরকম দু নম্বরই করতো যে তারা মাল নেবে না, অতিরিক্ত টাকা না দিলে মাল নেবে না। কিন্তু এখন মাল নিয়ে যারা নিজের হাতে বের করে নিয়ে যাচ্ছে তাদের থেকেও চাঁদাবাজি হচ্ছে। এখন BNP র এই যে হাইব্রিড যেসব নেতারা, ফজলুর রহমানের মতো যেসব হাইব্রিড এখন বড় বড় নেতারা বয়ান করছেন যে কিছু কিছু খাচ্ছে, এটার নাম যদি কিছু কিছু হয় তাহলে বড় যেটা খাবে সেটা কি অবস্থা হবে? তারা গেট দিয়ে বের হতে তাদের থেকে এক হাজার টাকা নিয়ে নিয়েছে, আর পুরো লঞ্চে তারা এসেছে কত, মানে চারশো পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে। আর ঘাটে শুধু গেট পাস হওয়ার জন্য ঘাটের ডাক নিয়েছে, এটার নাম দিয়ে এক হাজার টাকা নিয়ে নিয়েছে। এখন তারা গ্রাম থেকে এসেছে, সবকিছু বুঝেও না। এখন এই পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে পরিবর্তনটা আসলে কোথা থেকে আসলো? আর মানুষ যে BNP কে ভোট দিবে কেন দিবে? awami League কে হটিয়েছে কেন? দুর্নীতি, দুঃশাসন, টেন্ডারবাজি, চাঁদাবাজি, টেম্পো স্ট্যান্ড দখল, এগুলো করার কারণে। এখন awami League এর সময় এইসব দুর্নীতি, চাঁদাবাজি, টেম্পো স্ট্যান্ড দখল, এটা যদি এক টাকা ছিল এখন সেটা বিশ টাকা হয়ে গেছে। এই যে প্রতিদিন সদরঘাট দিয়ে কত লক্ষ মানুষ আসলে আপ ডাউন করে, এই লোকগুলো আসলে এই কর্মকাণ্ড দেখার পরে কি বলবে? আর BNP র যেসব নেতারা বলেন যে আসলে আমরা ফ্রেশ, আমরা এগুলো করি না। আপনাদেরকে যদি আকার ইঙ্গিতে কেউ বলে এক দল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য অপেক্ষা করছে, আপনারা নিজের গায়ের দিকে টেনে নেন। তার মানে কি আপনারা কিন্তু এটা জানেন যে কারা এগুলো করছে, কিন্তু আপনারা সেখান থেকে ভাগ পান দেখে আসলে চুপচাপ রয়েছেন। আবার ফজলুর রহমান বলতেছে যে পনেরো বছর না খাওয়া, তো পনেরো বছর আপনারা না খাওয়া, জনগণ কি আপনাদেরকে খাওয়ানোর জন্য বসে রয়েছে? যারা রাজনীতি করেন তাদেরকে কি জনগণ রোজগার করে তাদেরকে খাওয়াবে? এর জন্য কি আপনারা রাজনীতি করেন, নাকি জনগণের খেদমত করার জন্য রাজনীতি করেন? এখন মনে হচ্ছে যে রাজনীতির জন্য জনগণ, মানে আমরা রাজনীতি করব, আমরা অনেক বছর না খেয়ে আছি, এখন আমাদেরকে খাবার দাও। এটাই কি আসলে বাংলাদেশ? আর এভাবেই কি বাংলাদেশ চলবে? এখন যেসব BNP নেতারা আসলে আমাদের এই কথাগুলো শুনে রাগ করতেছেন, গিয়ে এগুলো দমন করেন না। আপনাদের নেতাকর্মীদেরকে তো কেউ কিছু বলতে পারে না, কারণ এখন আপনারা অনেক পাওয়ারফুল। এমনকি আমরা অনলাইনে কথা বললে সেখানেও হুমকি দেন। এগুলো থামান। আমরা তো আপনাদেরকে এগুলো থামাতে বলছি, আমরা তো আপনাদেরকে এটা বলিনি যে BNP কে ভোট দিবেন না। আপনারা যেগুলো করছেন এগুলো আমরা থামানোর জন্য বলছি। এখন সেটা যদি আপনারা না করে থাকেন, তাহলে আপনারা যেহেতু সব কিছু দখল করে আছেন এবং সব কিছুর নিয়ন্ত্রণ যেহেতু আপনাদের, ঘাট, টেম্পো স্ট্যান্ড সব কিছু, এখন এই জায়গাগুলোতে যে চাঁদাবাজিগুলো হবে এর দায় অন্য কোনো দল কেন নেবে? দায়িত্বে আছেন আপনারা, আপনারা দায়িত্ব নিয়ে নিয়েছেন, এখন সেগুলো রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আপনাদের। এই যে সদরঘাটে এই যে লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন যাতায়াত করছে, এই যে আপনাদের কিছু লোক এই যে ধান্দাবাজিগুলো করছে, এতে কি আসলে BNP র সুনাম হচ্ছে? এগুলো বন্ধ করেন। কারণ হচ্ছে BNP র জনপ্রিয় দল, এটা আমরা স্বীকার করি, তাদের জনসমর্থন আছে, মানুষ তাদের উপরে আস্থা রাখতে চেয়েছে, কিন্তু আপনাদের জনসমর্থনটা আপনারা কমিয়ে দিচ্ছেন এবং মানুষ আপনাদের উপর বিরক্ত হচ্ছে। আর যে কোনো সময় পাঁচই আগস্টের মতো আরেকটা ঘটনা ঘটতে পারে। হয়তো পাঁচই আগস্টে awami League বিদায় নিয়েছে, হয়তো আরেকটা যখন ঘটবে সেদিন কিন্তু এই BNP র এইসব চাঁদাবাজরা বিদায় নেবে। আর এই চাঁদাবাজদের সাথে সাথে BNP র ভালো নেতা যারা আছেন আপনাদেরও হয়তো একই পরিণতি হতে পারে। অতএব আপনারা যারা নিজেদেরকে ভালো দাবি করছেন, আপনারা হয় আপনাদের এই খারাপ লোকগুলোকে নিয়ন্ত্রণ করেন, আর না হয় আপনারা রাজনীতি ছেড়ে দেন, আর না হয় আপনারা বলেন যে আমরা এগুলো করব, যে তোমরা কি করতে পারো করো। BNP র যারা নেতাকর্মী আছেন, যারা নিজেদেরকে ভালো মনে করেন, আপনারা এগুলো নিয়ন্ত্রণ করেন। আপনাদের সমালোচনা আমরা এমনি এমনি করি না, কারণ আপনাদের ভালো কিছু বলার আসলে কোনো স্কোপ আপনারা রাখতেছেন না। শুধুমাত্র আপনাদেরকে ভালো বলতে পারি এটাই যে জিয়াউর রহমান, খালেদা জিয়া আর তারেক রহমানের যে বক্তব্য, এগুলোর প্রশংসা করা ছাড়া আর আপনাদের থেকে আর ভালো আমরা কোনো কিছু পাচ্ছি না, যেটা নিয়ে আপনাদের প্রশংসামূলক কোনো ভিডিও তৈরি করব, এটা পাই না। সেই রাস্তাটা আপনারা করে দেন, আমরা কিন্তু আপনাদের ভালো জিনিসগুলো উপস্থাপন করে মানুষের সামনে অবশ্যই তুলে ধরবো। কারণ ভালো কাজ এবং মন্দ কাজ এই দুটোই কিন্তু উপস্থাপন করার জন্য আমরা এখানে কথা বলি।
সম্মানিত দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।